আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজায় সমাধান। নিশ্চিন্তে নির্ভয়ে যুগের পর যুগ আপনারা ব্যবহার করে যেতে পারবেন। ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না হাই টেম্পার গ্লাস। ডোরগুলো আপনারা বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন অসংখ্য দরজার কালেকশন আছে এখানে। এখানে সবগুলো ডোর আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ট্রান্সপোর্টে দিয়ে দেবো। সবগুলো ডোর যাবে ফরিদগঞ্জ, কিছু যাবে ফেনী, কিছু যাবে হবিগঞ্জে, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো দরজায় লাগে না কেন আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনাদের চাহিদা অনুযায়ী মনের মতো করে সবগুলো দরজা কালেকশন দেখতে পারবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো ভিউয়ার্স, বরাবর মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আল মামুন। তো ভিউয়ার্স, আজকে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন যে আসলে আজকের ভিডিওটা কি নিয়ে শুরু হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আপনার ঘরের জন্য স্টাইল, সিকিউরিটি আর স্থায়িত্ব সব এক দরজার সমাধান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারিবদ্ধ করে অনেকগুলো দরজা এখানে রাখা আছে। এই ডোরগুলা আপনারা পার্টিশন কিংবা কিচেন, বেডরুম, বাথরুম, বারান্দাতে আপনারা অ্যাভেলেবেল দিতে পারবেন। তো শুরু থেকে আপনাদেরকে যে ডোরটা নিয়ে হ্যাঁ আপনাদের সাথে কথা বলবো, এই হচ্ছে কি আপনার 2025 সালের ভাইরাল দরজা। দেখতে পাচ্ছেন দূর থেকে দেখালে মাশাআল্লাহ কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম। দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে কত সুন্দর কারুকাজ করা আছে, এখানে ডায়মন্ডের মতো লোগো দেওয়া আছে। দেখলে যে কারো চয়েস। এই ডোরগুলো আপনারা বাথরুমে, কিচেনে, বারান্দাতে, বেডরুমে আপনারা অ্যাভেলেবেল দিতেও পারবেন। এই ডোরটার সাইজ হচ্ছে কি আপনার 2.5 ফিট বাই 7 ফিট, যেটা বাথরুম, বারান্দা, কিচেনের যে সাইজটা। সেক্ষেত্রে যদি আপনাদের বড় সাইজ লাগে অথবা আপনাদের কাস্টম সাইজ লাগে, সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ টেম্পার, বড় আঘাতে কখনো ভাঙবে না। আর এই ডোরগুলো যদি কখনো ভাঙেও ধারালো টুকরো হবে না, ঠিক আছে? কোনো ধারালো টুকরো হবে না, সম্পূর্ণ টেম্পার গ্লাস ডোর। সাধারণ গ্লাসের থেকে 4-5 গুণ মোটা এবং কি শক্ত। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই ডোরগুলা আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়িতে ব্যবহার করতে পারবেন। তারপরে যদি এই ডোরটা দেখাই, যদি ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর লাগতেছে। মানে আপনারা ফুলের সৌন্দর্য দেখার জন্য বাগানে যেতে হবে না, আপনারা বাসায় বসে থেকে আপনারা ফিল নিতে পারবেন। সবগুলো ডিজাইন হচ্ছে আনকমন ডিজাইন। হ্যাঁ, সবগুলো ডিজাইনই আপনার রুচিশীলের মধ্যে। আপনাদের এই ডোরগুলো আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, দেখা গেছে আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে না, আপনারা অনলাইন থেকে চয়েস করে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইতে পারবো অথবা দিতে পারবো। আর এই ডোরগুলোর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, কালেকশন আছে। দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মনের মতো করে ডিজাইনগুলো দেখতে পারবেন। তবে এই ডিজাইনটা দেখতে পারেন মাশাআল্লাহ কত সুন্দর। এই ডোরগুলো সম্পূর্ণ অর্ডারই। এই ডোরগুলো চলে যাবে কুষ্টিয়াতে, কিছু যাবে কুষ্টিয়া, কিছু যাবে ফেনীতে, কিছু যাবে মাগুরাতে। আর প্রতিটা দরজার সাথে কিন্তু এরকম একটু করে লক দেওয়া থাকবে, এরকম একটি করে এসএস স্টিলের একটি লক দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস এই লকগুলা গ্যারান্টি থাকবে 30 বছরে।
এই লকগুলো আমরা এক্সট্রাভাবে দিয়ে দিই, এখানে ফিটিংস করে দিতে গেলে ট্রান্সপোর্টে দেখা গেল একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে লকটা আমরা এক্সট্রাভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে পণ্যগুলো আপনার হাতে সঠিকভাবে পৌঁছায়। তারপর দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের মধ্যে, যাদের একটু সিম্পল পছন্দ, যাদের একটু হ্যাঁ সিম্পলের মধ্যে তারা এই ডোরগুলো নিতে পারবেন। যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তো ভিউয়ার্স আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে ডোরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। অনেকে ভাবতেছেন যে হ্যাঁ শুধু বক বক করে যাচ্ছি, প্রাইসটা বলছি না, কারণ এই প্রাইসগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে নিতে পারবেন। এখন অনলাইনের যুগ, বুঝছেন, আপনারা ইউটিউবে সার্চ করলে হাজার হাজার দরজার রিভিউ ভিডিও ঠিক আছে আসবে। আপনারা দুই চার জায়গা থেকে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই ডোরগুলোর দাম পড়ে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা এই ডোরগুলা। আর যারার মধ্যে নিতে গেলে আপনার পড়বে 14,500 টাকা। এগুলো হচ্ছে যারা বলে, যারা ডোরের মধ্যে কিন্তু আরো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আপনারা চাইলে ব্যাক সাইড বোর্ড সাইড আপনারা ডিজাইন নিতে পারবেন। এই ডোরগুলো আপনার যে দেখতেছেন যে ফ্রন্ট সাইডে যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা যদি আপনারা পিছনে নিতে যান সেক্ষেত্রে আপনার ডিজাইনটা আরো 500 টাকা আপনার চার্জ অতিরিক্ত আসবে। আর এই ডোরগুলো, তারপরে এখানে একটা ডোর দেখতেছেন আপনারা, এটা হচ্ছে আপনার পিভিসির মধ্যে। আপনার এই পিভিসির মধ্যে চাইলে কিন্তু এটা হচ্ছে ডেকোরেটিভ 3D design বলা হয়। আপনারা চাইলে এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, কালেকশন আছে। এই অনলাইনের জগতে বিশ্বস্ত আরেক নাম Maisha Door House. আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজাগুলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।